এদিকে, এদিকে, এই যে বাবা, তুমি সমুদ্রে চান করবে না? করবে? করবে তুমি? জানো, জানো, করবে। চলো, চলো। এটা কি বাবা? উঠু, এটা উঠু। এই যে বাবা।
হ্যাঁ এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিনের ভিডিওতে আমরা কিন্তু পুটুসের প্রথম দিনের পরিভ্রমণটা কমপ্লিট করতে পারিনি, তাই আবার চলে এলাম তোমাদের সাথে মিষ্টি মুহূর্তগুলো শেয়ার করতে। আশা করি তোমরা সবাই পাশে থাকবে আর পুটুসকে অনেক ভালোবাসা দিয়ে যাবে। সোনা বাবা কিন্তু খুবই অবাক হয়ে যাচ্ছে, মানে এত জল ও তো কখনো দেখেনি, শুধু চারিদিকে দেখে বেড়াচ্ছে আর ঢেউগুলো যেভাবে আসছে ও শুধু দেখে বেড়াচ্ছে। একটু একটু কিন্তু ভয় পাচ্ছে, কিন্তু জলে একটুও নামছে না।
জল দেখে কেউ ভয় পায়? তুই তো বাড়িতে স্নান করিস, এখন ভয় পাচ্ছ? হ্যাঁ, ছোট্ট গামলাতে জল দেখে ভয় পায়, এখন দেখ কত বড় গামলার জল ফুটো হয়ে গেছে, গামলা ফুটো হয়ে জল বেরিয়ে গেছে, দেখেছো কত জল? কাদু কাদু করে। আরে ভিজিয়ে দিয়ে গেল, ভিজিয়ে দিয়ে গেল, দেখেছো? বাবা এই যে, বাবা এইদিকে, এইদিকে জল দেখছে, জল এইদিকে। বাবা মা তাকাও, মা দিকে তো তাকাও।
কোনোভাবেই ক্যামেরার দিকে তাকাবে না, ও শুধু জলের দিকেই তাকিয়ে যাচ্ছে, কারণ এত জল তো ও দেখেনি। ও কিন্তু চান করার সময় জল থেকে উঠতে চায় না, এইদিকে এত জল দেখে আর জলে নামতে চাইছে না।
এই যে বাবা সোনা, ও বাবা সোনা,
ওই দেখো একদম স্ট্যাচু হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একটুও নড়ছে না। সন্ধে হয়ে আসছে, সূর্য মামাও ডুবি ডুবি হচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা, এত দারুণ লাগছে, ঢেউ কিন্তু প্রচুর। ও আবার কেঁদে দিয়েছে। আস্তে আস্তে কিন্তু আমাদের ভয়টা ভাঙতে শুরু করেছে, আমরা কিন্তু হালকা হালকা করে জলে নামছি। এই টাইমটায় দেখছি প্রচুর আমাদের এলাকাতেই অনেকেই পুরীতে গিয়েছে। তো তোমরা কারা কারা বন্ধুরা, মানে পুটুসের মিমি মামারা পুরীতে গিয়েছো, কমেন্টে জানিও কিন্তু। আর আগেই বলেছিলাম পুটুসের আর আমার, মানে পুটুসের মার দুজনেরই পুরীতে এই প্রথম যাওয়া, আর আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আর পুটুস কিন্তু একটুও জ্বালাতন করেনি। পুটুসের বাবি অনেকবারই গিয়েছে, আর আমাদের কিন্তু এই প্রথম পুরী জার্নি। যেহেতু আমরা পাহাড়টা বেশি পছন্দ করি, আমি আর ওর বাবা, তাই আমাদের পাহাড়টাই বেশি যাওয়া হয়। এবার বাবু ছোট, এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম আমরা দার্জিলিংয়ে গিয়েছিলাম পাহাড়ে। প্রথম ভ্রমণ কিন্তু পাহাড়েই ছিল, আর সেকেন্ড ভ্রমণ হচ্ছে সাগরে। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে আর আমরা খুব মজা করছি।
না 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 না।
প্রচণ্ড ঢেউ আর লোকজন সব তো আনন্দে মাতোহারা, সবাই ঢেউয়ের সাথে সাথে ওইদিকে চলে যাচ্ছে। তাই বাঁশি সিটি দিয়ে সবাইকে সামনে আনার চেষ্টা করছে। আর আমি দেখো পুটুসকে মনোরঞ্জন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, লাফালাফি করছি। তারপর দেখছি বাবু একটু জলের মধ্যে নেমেছে আর একটু একটু হালকা করে মজা করছে, আর বাবা তাকিয়ে রয়েছে দেখো, ও আবার পা ছেড়ে চলে যাচ্ছে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, জানাতে কিন্তু ভুলে যেও না। একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করেই দিও।
এই যে তাই না? ইয়া, এটা দারুণ। হাতি বাবা।
এরপর আমরা আবার হোটেলে গিয়ে কিছু খেয়ে দেয়ে সন্ধ্যের দিকে আবার বেরিয়ে পড়েছি। অনেক বাজার, এত সুন্দর, আর পুরো মাঠটা মানে সি বিচটা পুরোটাই মানে কি বলবো এত মেলার মতো। এই মাছগুলো আমরা কিন্তু কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খেতে কিন্তু একটুও ভালো না, আমি খাইনি, আমাকে খেতেই দেয়নি। এরপর আমরা একটু ঘোরাঘুরি করে তারপর যে একটু রাত হয়ে গেছে আমরা ঘরে চলে গেছি। তারপরের দিন আমরা কী কী করেছি খুব শীঘ্রই আসছে। তারপরের দিন গিয়েছি আমরা মন্দিরে, কারণ প্রথম দিনটা মন্দিরে যাওয়া হয়নি। দ্বিতীয় দিন আর তৃতীয় দিনে আমরা মন্দিরে গিয়েছি আর অনেক জায়গায় ঘুরতে গিয়েছি।